হ্যালো ফ্রেন্ডস, কি বলবো, গুড নি গুড কি বলবো, গুড নাইট না গুড ইভিনিং না গুড মর্নিং, কোনটা? এখন কটা বাজে জানো? রাত সাড়ে দশটা। তো চলো দেখে নাও আমি কি বানাচ্ছি। আমি এখন বানাচ্ছি, এই দেখো, এইটা কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে দুধ। আমি হচ্ছে বানাচ্ছি কফি। রাত সাড়ে দশটা বাজে, আমি বানাচ্ছি কফি, কারণ আমার মাথা বিশাল যন্ত্রণা করছে, অনেক চাপ, অনেক কষ্ট মনে। যাই হোক, সে বলে আর কি হবে, তাই না? বলে প্রতিদিনই একবার করে তুমি বলোই, তোমরা শুনতেই পাও আমি বলি। তো যাই হোক, আজ মাথা খুব যন্ত্রণা করছে, শরীরটা খারাপ, অনেক রকম ব্যথা হয়েছে আমার শরীরে, সেই ব্যথাগুলোর জন্য শরীরটা খুব খারাপ, অনেক মনে কষ্ট, তাই জন্য মাথাটা যন্ত্রণা করছে। তাই জন্য কি করছি বলো তো, আমি এখন এই রাত্রিবেলায় কফি বানাচ্ছি। কফিটাকে খাবো আর তোমাদের সঙ্গে কথা বলবো। কফিটা রেডি হয়ে যাক, তারপরে চলো আমি তোমাদের সঙ্গে কথা বলবো। ওকে, কি করছি দেখা? ও বাবা, আমার কফি রেডি, আমার কফি রেডি, দেখেছো? এই হলো আমার কফি হো গিয়া। আমি এইটাকে খাবো। তবে কফির কালারটা সাদাটাই সাদাটাই থাকলো, অল্প কফি দিয়েছি, বেশি না। আর দুধটাই বেশি আছে, কারণ একটু বেশি যদি দিই রাতে আবার আমার ঘুম আসবে না, আমার ঘুমের সমস্যা আছে তো, ঘুম আসবে না, যার জন্য কফিটা একদমই কম, একটু দুধ দুধ বেশি আছে। ঠিক আছে, তো চলো আমার কফিটা রেডি হয়ে গেছে। এবার আমি এইটাকে এই দেখো এই গ্লাসে ঢেলে নেবো, এই গ্লাসে ঢেলে নেবো। ওয়াও, দেখেছো? কমপ্লিট। এইবারে আমি নেব হচ্ছে এইটার মধ্যে এই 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 সেটা হচ্ছে টোস্ট। এই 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 ওকে, তো চলো এইবারে এটা কি করে নেবো, বিশাল গরম। হ্যাঁ, আও চলো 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 চলো, আমার রেডি হয়ে গেছে আমার কফি। এটা নিয়ে আমি এখন বসবো হচ্ছে এই টেবিলে। ও হাত পুড়ে গেছে, হাত। তো চলো আমি এবার বস, এক মিনিট চামচটা নিয়ে আসি, ঠিক আছে? বেশি করে তো দেখো আমি এখন কফি নিয়ে বসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু বিষয়টা হচ্ছে কফিটা আমি যদি এখন এই গ্লাসে খেতে যাই তো আমার কি হবে, একটা কষ্ট হবে। কেমন কষ্ট সেটা হচ্ছে বিশাল গরম। তাই আমি কি করবো, আহ আহ দারুণ টেস্ট। তো চলো কি বলছি বলো তো, রাত সাড়ে দশটা বাজে এখন। মানে আমি আজকে মানে আজ দুদিন তিন দিন ধরে তোমাদেরকে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারছি না, কারণ একটাই, আমি কিছুই বুঝতে পারছি না কি করব, কোথায় যাব। আমার শরীর খারাপ, আমি না পাচ্ছি ঠিকঠাক নড়তে চড়তে, না পারছি কোনো কিছু ঠিকভাবে করতে, না পাচ্ছি কোনো জায়গায় যেতে। যদি মনে করবো যে কোথাও গিয়ে কিছু বানিয়ে এনে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটাও আমার হয়ে উঠছে না, কারণ আমার এতটাই শরীর খারাপ যে আমি হাঁটতে পর্যন্ত ঠিক করে পারছি না। তবুও যেন কালকে আমি অনেক কষ্ট করে অনেক কষ্ট করে হচ্ছে তোমাদের ইউটিউবে আমি একটা নাচ শেয়ার করেছি, মানে একটা শর্টস নাচ শেয়ার করেছি অল্পের মধ্যে, কিন্তু পাচ্ছি না, তার সত্ত্বেও করেছি। কারণ একটাই, আমাকে তো দিতে হবে, আমাকে তো উঠতে হবে। তোমাদের মানে তোমাদের সহযোগিতায়, তোমাদের মানে কি বলবো, তোমরা আমাকে অনেক করুণা করো, অনেক কৃতজ্ঞ আমি সবসময় তো বলি, মানে তোমরা আমাকে অনেক দয়া করো।
অনেক ভালোবাসো। তো তোমাদের ভালোবাসায়, তোমাদের দয়াতে আমাকে তো উঠতে হবে, না উঠলে আমি সত্যি সত্যি অনেক অসহায়, সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সেটা আমার মানসিক চাপ, সেটা শুধু একমাত্র আমি জানি, আর আমার এই চাপের বিষয়টা আমার ঈশ্বর জানে, ঠিক আছে? তো আমাকে তো উঠতেই হবে যেভাবেই হোক, না তো আমি আর পারছি না। অনেক ভেতরে কষ্ট যন্ত্রণা, মনে অনেক যন্ত্রণা, তাই জন্য আমি যেভাবেই হোক তোমাদের কাছে একটা ব্লগ অবশ্যই নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে দেখো আমি সেভাবে কিচ্ছু আনতে পারিনি, প্লিজ তোমরা তবুও একটু দেখো, প্লিজ প্লিজ, আমি হাত জোর করে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ দেখো। আজকে আমি জাস্ট একটুখানি কফি নিয়ে এসে বসেছি, কারণ হচ্ছে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে, আমি থাকতে পারছি না। কিন্তু কি করব বলো, মাথা যন্ত্রণা করলেও আমাকে কেউ দেখার নেই, না আমার কাউকে বলার আছে, আমারটা আমাকেই বুঝতে হয়, আমাকেই ভোগ করতে হয়, আমার কষ্ট যন্ত্রণা আমাকেই নিজে মুখ বুজে সহ্য করতে হয়। না মানে কি বলো তো, সব থেকে বড় ব্যাপার এটাই যে ওষুধ খেলে তো ভালোই হয়ে যায়, তাই না? বিষয়টা ঠিক তা নয়, আমার ওষুধ খেলেও ভালো হয় না, কারণ একটাই, আমার এই মাথার রোগটা অনেক দিন আগে থেকে হয়ে গেছে। আমি উল্টোপাল্টা যে ওষুধ খেতে পারবো না, যদি আমি অন্য কোনো ওষুধ খাই হয়তো যন্ত্রণাটা কমবে, কিন্তু সারা রাত আমার আর একটা আলাদা সাইড এফেক্ট হয়ে আমি বিশাল কষ্টে ভুগবো, সারা রাত ঘুমোতে পারবো না। যার জন্য আমি মাথা যন্ত্রণার ওষুধটা কোনো মতেই আমি খেতে পারবো না। কিন্তু এই যন্ত্রণাটা সারাতে মনের মধ্যে অনেক মানে কষ্ট আছে বলে যার জন্য যন্ত্রণাটা যে বেড়ে উঠেছে। তো চলো, আমার এই যন্ত্রণাটা সারাতে গেলে কি করতে হয় বলো তো, আমি জাস্ট এই কফিটা খাবো, খেয়ে সব থেকে বড় কথা যে করেই হোক মনের মধ্যে জোর করে যুদ্ধ করে নিজের মনটাকে একটু ভালো করার চেষ্টা করব। তারপরে ঈশ্বরের কাছে প্রার্থনা করো, প্লিজ আমি যেন রাতে একটু ঘুমোতে পারি, ঠিক আছে? আমার তো আর মাথা যন্ত্রণা করছে, তো যদি অতিরিক্ত শুয়ে মাথা যন্ত্রণায় ফেটে যায় তাহলে আর আমি ঘুমোতে আরও পারবো না। আর তার মধ্যে তো জানো না আমার তো অনেক চিন্তা ভেতরে ভেতরে, এবার সেই জন্য হয়তো আমি ঘুমাতে না পারলে আরও কষ্ট হবে, আরও কাঁদবো, আরও যন্ত্রণা করবে সারা রাত। তো সত্যি করে কি বলছি, ঠাকুরকে বলো যেন আমার এত যন্ত্রণা না করে, আমি যেন একটু ঘুমোতে পারি। তো চলো, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবসময় তোমরা সবাই ভালো থাকো, সারা জীবন ভালো থাকো। কি বলবো, আমি চাই সবাই সবার সাথে, যার যার সঙ্গে সম্পর্ক, সবাই সবার সাথে একত্রে মিলেমিশে সহ পরিবারের সুন্দরভাবে ভালো থাকো, এটাই আমার কামনা। কারণ আমি নিজে কখনো কোনো দিন ছোট্ট থেকে বিয়ে হয়ে জীবনে ভালো থাকতে পারিনি বলে আমি চাই না যে অন্য কেউ ভালো থাকবে না, এটা আমি কখনো কখনো কামনা করি না। আমি চাই আমার জীবন দিয়ে যেটা গেছে, আজও যা যাচ্ছে, যেন অন্য কারোর কোনো দিন যে আমার বড় শত্রু তারও এরকম জীবন না আসে বা দিন না হয়। সবাই ভালো থাকো, প্রার্থনা করি ঈশ্বরের কাছে সারা জীবন ভালো থাকো। আমি তো এটা একটু খাবো, তারপরে আর কি বলবো বলো, কিছু তো বলার নেই। তা তোমরা কি আমার খাওয়া দেখবে? এই খাওয়ার আর কি দেখবে বলো? আমি তো জাস্ট এনেছি, তোমাদের দেখিয়েছি। দেখো অনেকগুলো বিস্কুট নিয়ে এসেছি, অনেকগুলো বিস্কুট এনেছি, পুরো এক গ্লাস কফি এনেছি, কারণ এইটাই খেয়ে আমি ঘুমাবো, আর কিছু খাবো না। এমনি আমার খেতে ইচ্ছে করে না, মানে মনের চাপে আমি মানে জাস্ট খাই থাকি এইটুকুই, তাছাড়া কিছুই না। কিন্তু আমার খেতে ইচ্ছেই করে না, তবুও আমি খাই বা থাকি, ঠিক আছে, আমাকে তো থাকতেই হবে, খেতেই হবে। সারাটা জীবন মনের যন্ত্রণা সহ্য করতে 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 এত দূর এসেছি, এইভাবেই চলতে হবে, বাকি জীবনটা আমাকে এইভাবেই চালাতে হবে। তো চলো, অনেক কথা বলে ফেললাম, তোমরা হয়তো ভাবো এই একই কথা অনেক সময় বলে ফেলি আমি, কিন্তু কি করবো বলো, থাকতে পারি না, বলে ফেলি। প্লিজ কেউ রাগ করো না ওকে, মনের যন্ত্রণা কিছু তো পারি না, কাকে শেয়ার করবো, তাই তোমাদেরকেই বলে ফেলি। তো চলো, তোমরা ভালো থেকো, টাটা, গুড নাইট।